আপনি যদি ভক্ত না হন, তবে জীবন আপনার জন্য খোলা উচিত নয়, কারণ এটি যদি আপনার জন্য খুলে যায়, তবে আপনি কেবল নিজের এবং অন্য সবার ক্ষতি করবেন। ভারতে জ্ঞান কখনও এমন ব্যক্তির কাছে হস্তান্তর করা হয়নি যার ভক্তির অভাব ছিল। বিবেকানন্দের জীবনে একটি সুন্দর ঘটনা আছে। রামকৃষ্ণ পরমহংস চলে গিয়েছিলেন এবং বিবেকানন্দ যুবকদের একটি দল জড়ো করেছিলেন, ভারত জুড়ে ভ্রমণ করেছিলেন, দেশ গড়ার এবং দেশের চেহারা পরিবর্তন করার চেষ্টা করেছিলেন। তখন কেউ একজন তাকে বলল যে যুক্তরাষ্ট্রের শিকাগোতে ধর্ম সংসদ হচ্ছে। তারা তাকে সেখানে যাওয়ার পরামর্শ দেয়, কারণ এখানে কেউ তার কথা শুনছে না বা শোনার কেউ ছিল না। এক যুবক জায়গায় জায়গায় দৌড়াচ্ছে, বড় বড় কথা বলার চেষ্টা করছে, যা ধর্মগ্রন্থে লেখা নেই, কে শুনতে রাজি হবে? তারা বলল, তুমি সেখানে গিয়ে ওদের নাড়াও। তুমি যদি তাদের সেখানে নাড়াতে পারো, তবে এখানে সবাই তোমাকে নোট করবে। যখন তিনি পশ্চিমে রওনা হতে চলেছেন, প্রথমবার তিনি রামকৃষ্ণের বার্তা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে যাচ্ছিলেন, তখন তিনি রামকৃষ্ণের স্ত্রী মা সারদার কাছে গিয়েছিলেন তাঁর আশীর্বাদ পেতে। তিনি যখন এলেন, তখন তিনি রান্না করছিলেন। সারদা মা একটা সুর গুনগুন করছিল। ভারতীয় মহিলাদের জন্য এটি খুব সাধারণ ছিল, বিশেষ করে যখন তারা রান্না করত, তখন তারা গুনগুন করে গান গাইতেন। আগে সবচেয়ে ভালো রান্না করা এবং মানুষের কাছে পরিবেশন করা তাদের জন্য সবচেয়ে বড় তৃপ্তি ছিল। কাউকে ভালো খেতে দেখে রান্না একটি আনন্দদায়ক বিস্তৃত প্রক্রিয়া ছিল। কিছু মিনিটের খাবারের জন্য তারা এটিতে কমপক্ষে তিন থেকে চার ঘন্টা ব্যয় করবে এবং তারা সর্বদা গান করবে। অন্তত আমার সারদা মা তাই করতেন। যখন বিবেকানন্দ এসে বললেন, আমি আমার প্রভুর বাণী সারা বিশ্বের কাছে পৌঁছে দিতে মার্কিন যুক্তরাষ্ট্রে যেতে চাই, তখন মা সারদা কোনো উত্তর দিল না। তারপর হঠাৎ বলল, নরেন, আমাকে ছুরিটা দাও। বিবেকানন্দ ছুরিটি তার হাতে তুলে দেন এবং একটি বিশেষ উপায়ে তাকে দেন। তারপর মা সারদা বললেন, তুমি যেতে পারো, তোমাকে আমার সব আশীর্বাদ আছে। তারপর বিবেকানন্দ জিজ্ঞাসা করলেন, কেন এতক্ষণ অপেক্ষা করলেন এবং প্রথমত কেন ছুরি চাইলেন? আপনি অনেক আগে সবজি কাটা শেষ করেছেন। সারদা মা বলল, আমি শুধু দেখতে চেয়েছিলাম তোমার গুরুদেব চলে যাওয়ার পর তুমি কি আছো। এখন তুমি আমাকে যেভাবে ছুরি দিয়েছিলে তা আমি দেখেছি যে তুমি যেতে উপযুক্ত, তুমি তোমার গুরুর বার্তা বহন করার জন্য উপযুক্ত।
তখন মা সারদা বলেছিলেন, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ এবং তুমি এখন বিশ্ব প্রচারের যোগ্য। বিভ্রান্ত স্বামীজি তাকে জিজ্ঞাসা করলেন, তিনি কি সম্পর্কে কথা বলছিলেন? তখন মা সারদা জবাব দিলেন, পুত্র, আমি যখন ছুরি চেয়েছিলাম, আমি দেখলাম তুমি এটি আমার হাতে কিভাবে দিয়েছিলে। তুমি ছুরিটির ধারালো প্রান্তটি ধরে ছুরিটি দিয়েছিলে এবং ছুরির কাঠের হাতলটি আমার দিকে দিলে যাতে আমার আঘাত না হয়। আমি এটি নিলাম, এর অর্থ তুমি আমার প্রতি যত্ন নিলে। এর থেকেই বোঝা যায় তুমি কতটা যত্নবান। এটিই ছিল তোমার পরীক্ষা, তুমি পাশ করেছ। মমত্ববোধ করা এবং অন্যের ভালো যত্ন নিতে সক্ষম হওয়া একটি উল্লেখযোগ্য গুণ। এটি প্রকৃতির নিয়ম, তুমি যত বেশি নিঃস্বার্থ হবে, তুমি তত বেশি যত্নবান হবে। মা সারদার আশীর্বাদ মাথায় নিয়ে স্বামী বিবেকানন্দ তার প্রভুর বাণী সারা বিশ্বের কাছে পৌঁছে দিতে মার্কিন যুক্তরাষ্ট্রে পাড়ি দিলেন। জয় মহান কর্মযোগী স্বামী বিবেকানন্দের জয়। সমগ্র ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আজকের মতো আপনাদের অনুমতি নিয়ে বিদায় নিলাম। নমস্কার।